ইতেকাফ সাধারণ সুন্নাত, ফরজ কিছু নয়। কাজেই মহল্লার কোনো কোনো ব্যক্তিকে এতেকাফ করতেই হবে, অন্যথায় মহল্লা ব্যক্তি গুনাহগার হবে, কথাটি মিথ্যে। বা কোনো লোককে টাকা দিয়ে নিয়ে এসে এতেকাফ করিয়ে নিতে হবে, এটা একটা কুসংস্কার মাত্র, যা বিদাত, যা পরিহার করা একান্ত জরুরি। সম্মানিত দিনী ভাই বোন, ইতেকাফের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। যখন তোমরা বিভিন্ন মসজিদে ইতেকাফ অবস্থায় থাকবে তখন তোমরা তোমাদের স্ত্রীদেরকে স্পর্শ করো না, তাদের শরীরের সাথে শরীর লাগায়ও না। এ কথা আল্লাহ তাআলা বলেন। তার মানে ইতেকাফের বিষয়টি আল্লাহ কোরআন মাজিদে উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, আহিদনা ইলা ইব্রাহিম ও ইসমাঈলা আন তাহহিরা বাইতিয়া লিত্তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকাই সুজুদ। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামকে আদেশ করেন এই মর্মে যে আপনারা পিতা পুত্র দুইজন কাবাঘরকে মূর্তি থেকে পরিষ্কার রাখুন, কাবাঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন তওয়াফকারীদের জন্য, ইতেকাফকারীদের জন্য এবং রুকু সিজদা সলাত আদায়কারীদের জন্য। অত্র আয়াতে আল্লাহ তাআলা ইতেকাফের কথা উল্লেখ করেছেন, যাতে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামকে কাবা ঘর পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র রাখার জন্য আদেশ করেছেন। ইতেকাফের ব্যাপারে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাকিফুল আশরাল আওয়াখিরা। আল্লাহর নবী নিজে রমাজান মাসের শেষ দশক ইতেকাফ করতেন। ওয়া আতাকাফা আজওয়াজুহু বাদান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আও মিন বাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এবং আল্লাহর নবীর অবর্তমানে তার স্ত্রীগণ ইতেকাফ করতেন। অত্র বুখারী মুসলিমের হাদিসে বোঝা যায় আল্লাহর নবী ইতেকাফ করেছেন এবং তার স্ত্রীগণও ইতেকাফ করেছেন। মানুষ বিশেষ এবাদতের আশায় ইতেকাফ করতে পারে, পুরুষও পারে, নিরাপদ স্থান হলে মহিলারও পারে। ইতেকাফের ব্যাপারে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, as-সুন্নাতু লিল মুতাকিফ আল্লা ইয়াশহাদা জানাজা ওয়ালা ইয়াউদা মারিদা ওয়ালা ইয়ামুসাল মারআতা ওয়ালা ইউবাশিরাহা ওয়ালা ইয়াখরুজা লিহাজাতিন ইল্লা লিমা লা বুদ্দা মিনহু ওয়ালা ইতিকাফা ইল্লা বিসিয়ামিন ওয়ালা ইতিকাফা ইল্লা বিমসজিদিন জামে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এতেকাফকারীদের জন্য সুন্নাত, তারা জানাজায় উপস্থিত হতে পাবে না, ইতেকাফের স্থান ত্যাগ করে জানাজায় যেতে পাবে না। প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের কাছে একটা জরুরি হক রাখে, সেটা হলে কেউ মারা গেলে জানাজায় যাবে, এটা তার জন্য ফরজ, গেলে নেকি পাবে, এইটা আল্লাহর দয়া। এরকম দয়াকে বোনাস বলা যায়। কেউ যদি জানাজায় যায় তাহলে এক ওহুদ পাহাড়ের সমান এক কেরাত নেকি হবে, আর যদি মাটি দেওয়া পর্যন্ত থাকে তাহলে 2 কেরাত নেকি হবে। এক কেরাত সমান হলো ওহুদ পাহাড়ের সমান। ওহুদ পাহাড় 4 কিলোমিটার প্রশস্ত, 8 কিলোমিটার লম্বা, নিচে কত আছে তা মানুষ জানে না, অনেক নেকির ব্যাপার। এরপরেও ইতেকাফ অবস্থায় মানুষ জানাজায় যেতে পাবে না। পরের অংশে বলা হয়েছে কেউ অসুস্থ মানুষকে দেখতে যেতে পাবে না। মানুষ মানুষের প্রতি 6টা হক রাখে, তার একটি হক হচ্ছে অসুস্থ মানুষকে দেখতে যাওয়া। কেউ যদি সকালে যায় তাহলে সন্ধ্যা পর্যন্ত 70,000 ফেরেশতা তার জন্য ক্ষমা চাইবে। যেতে হবে, এটা জরুরি। ক্ষমা চাইবে, এটা আল্লাহর পক্ষ থেকে দয়া, এটা একটা গুরুত্বপূর্ণ কাজ। এরপরেও এতেকাফ অবস্থায় সে কোনো অসুস্থ মানুষকে দেখতে যেতে পাবে না। তারপরের অংশে বলা হলো স্ত্রী মিলনে যেতে পাবে না, অলায়ামুসাহা, স্ত্রী মিলনে যেতে পাবে না। তারপরে বলা হলো অলা ইবাশেরাহা, তার শরীরের সাথে শরীর মিলাতে পাবে না। বিষয়গুলি গুরুত্বপূর্ণ। এরপরে আল্লাহ রসুল বললেন, যা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মানুষ কোনো প্রয়োজনে বাইরে যেতে পাবে না, তবে জরুরি পেশাব পায়খানা, গোসল এসব কাজে যেতে পারে। লিমা লাবুদ্দা মিনহু, যা না করলে চলে না, যেগুলো করাই লাগবে সেই উদ্দেশ্যে ইতেকাফ অবস্থায় বের হতে পারে, যা সহিহ হাদিসে বোঝা যায়। তিনি আরও বলেন, ওলা ইতেকাফা ইল্লা বিসিয়ামিন, সিয়াম অবস্থাতেই ইতেকাফ করতে হবে। ওলা ইতেকাফা ইল্লা বিমসজিদিন জামে, জুমা মসজিদ ছাড়া ইতেকাফ হবে না। সিয়াম অবস্থায় ইতেকাফ করতে হবে। সিয়াম ছাড়াও এতেকাফের প্রমাণ পাওয়া যায়, তা হলো মানতের, যা একদিন, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, তুমি যে মানত মেনেছিলে কাবা ঘরে একদিন এতেকাফের, তা পূর্ণ করে নাও। সিয়াম ছাড়াও ইতেকাফ করা যায়, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণ ইতেকাফ করব বলে মসজিদে বেশ কিছু কাপড় ঝুলিয়েছিলেন, আল্লাহ রাসূল এগুলি খুলে ফেলেন এবং তাদের এতেকাফ সে কারণে বন্ধ হয়ে যায়। তাদেরকে তিনি শাওয়াল মাসে কাজা করে নিতে বলেন। তবে নীতিগতভাবে সিয়াম ছাড়া ইতেকাফ চলে না, নীতিগতভাবে জুমা মসজিদ ছাড়া ইতেকাফ চলে না। এটাই ইতেকাফের জন্য সুন্নাত। সম্মানিত মসজিদের মুসল্লি, ইতেকাফ অবস্থায় আমরা কি করতে পারি? ইতেকাফ অবস্থায় আমল কি? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা লাইলাতাল কদরি ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি। কেউ যদি ঈমান সহকারে নেকির আশায় শেষের দশক বা রামাজানে তারাবি পড়ে, তাহলে তার অতীতের পাপকে ক্ষমা করা হবে। বোঝা যাচ্ছে এতেকাফ অবস্থায় একটি গুরুত্বপূর্ণ ইবাদত, তা হচ্ছে তারাবি বা কিয়ামুল লাইল বা সলাতুল লাইল বা তাহাজ্জুদ, যা বোঝা যায়।
ইতেকাফ অবস্থায় করণীয় আর কি? ইতেকাফ অবস্থায় করণীয় একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে যে লাইলাতুল কাদরকে অন্বেষণের আশায় বেশি বেশি ইবাদত করা। সম্মানিত দিনী ভাই বোন, আমরা এই এতেকাফ অবস্থায় আর কি করতে পারি? এতেকাফ অবস্থায় সহিহ হাদিসের ভিত্তিতে ৮ রাকাত সলাতি আদায় করতে হয় গুরুত্ব সহকারে দীর্ঘ সময় ধরে, এটাই প্রমাণ হয়।